ইউক্রেনের কিয়েভ ও সুমি শহরে রাশিয়ার ব্যাপক হামলা, বিদ্যুৎ বিচ্ছিন্ন ষাট হাজার ঘরবাড়ি। একদিনে জেলেনস্কি বাহিনীর প্রায় দুশো ড্রোন ভূপাতিত করার দাবি মস্কোর। ভেনেজুয়েলায় তেলবাহী ট্যাঙ্কার চলাচলে অবরোধের নির্দেশ ট্রাম্পের। মাদুরো সরকারকে সন্ত্রাসী সংগঠন আখ্যা, চুরি করা মার্কিন সম্পদ ফেরত দেওয়ার দাবি, কারাকাসের নিন্দা। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে থেমে থেমে চলছে পাল্টাপাল্টি হামলা। নতুন করে সংঘাতে এ পর্যন্ত নিহত বত্রিশ। নমপেনকে আগে যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে দাবি ব্যাংককের। সিরিয়া, মালি সহ পাঁচ দেশের নাগরিকের উপর যুক্তরাষ্ট্রে প্রবেশে নিষেধাজ্ঞা, তালিকায় আছে ফিলিস্তিনের নাম। দেশের নিরাপত্তা নিশ্চিত এই পদক্ষেপ বলছে হোয়াইট হাউস। এবং তীব্র শীতে বিপর্যস্ত গাজার ফিলিস্তিনিরা, ঠান্ডায় শিশুর মৃত্যু। চুক্তির পর উপত্যকায় সহায়তা প্রবেশে ইসরায়েলি বাধার অভিযোগ। ইউক্রেনের কিয়েভ ও সুমি শহরে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। স্থানীয় সময় মঙ্গলবার রাতে রাজধানীর বিভিন্ন এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা গেলে নাগরিকদের আশ্রয় কেন্দ্রে থাকতে সতর্ক করা হয়। সুমি অঞ্চলে ব্যাপক ড্রোন হামলায় জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়ে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। এখনও প্রায় ষাট হাজার বাড়িঘর বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। দোনেৎস্কেও রুশ হামলার পর বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার খবর পাওয়া গেছে। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, একদিনে তারা প্রায় দুইশো ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। ভেনেজুয়েলা সরকারকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন নিষেধাজ্ঞায় থাকা তেলবাহী ট্যাঙ্কার ভেনেজুয়েলায় প্রবেশ ও বের হওয়ার পর অবরোধ আরোপের নির্দেশ দিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প দাবি করেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে তেল, জমি এবং অন্যান্য সম্পদ চুরি করেছে ভেনেজুয়েলা। এসব ফেরত না দিলে দেশটিকে ঘিরে সামরিক উপস্থিতি আরও বাড়বে বলেও হুঁশিয়ার করেন তিনি। ট্রাম্পের এমন দাবি প্রত্যাখ্যান করেছে ভেনেজুয়েলা।
ভেনেজুয়েলা সরকারের উপর চাপ বাড়াতে একের পর এক পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। মাদক নির্মূলের নামে দেশটির উপকূলের কাছে মার্কিন রণতরী অভিযোগে বিভিন্ন নৌযানে হামলার মতো ঘটনাও ঘটছে। এরই ধারাবাহিকতায় এবার মার্কিন নিষেধাজ্ঞায় থাকা সব তেল ট্যাঙ্কারের ভেনেজুয়েলায় প্রবেশ ও ত্যাগ আটকানোর নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প লেখেন, ভেনেজুয়েলাকে দক্ষিণ আমেরিকার ইতিহাসের সবচেয়ে বড় নৌবাহিনী অবরুদ্ধ করে রেখেছে। দাবি করেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে তেল, জমি এবং অন্যান্য সম্পদ চুরি করেছে ভেনেজুয়েলা। এসব ফেরত না দিলে দেশটিকে ঘিরে সামরিক উপস্থিতি আরও বাড়বে বলেও হুঁশিয়ার করেন ট্রাম্প।
Largest one ever seen in history.
সামাজিক মাধ্যমে দেয়া পোস্টটিতে মাদুরো সরকারকে বিদেশি সন্ত্রাসী সংগঠন বলেও আখ্যা দেন মার্কিন president.
And uh, other things are happening, so you can see, but you see the result, and I guess they probably have. Uh,
Donald ট্রাম্পের এমন পদক্ষেপের জবাব দিয়েছে ভেনেজুয়েলা। দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ এক বিবৃতিতে দাবি করেন, ভেনেজুয়েলা তেল, জমি এবং খনিজ সম্পদ দখল করাই যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য। ট্রাম্পের মন্তব্য সেই সত্য উন্মোচন করেছে বলে দাবি তার। বিবৃতিতে আরও বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট আন্তর্জাতিক আইন, মুক্ত বাণিজ্য এবং নৌ চলাচলের স্বাধীনতা লঙ্ঘন করেছেন। ডেলসি সাফ জানান, ভেনেজুয়েলা কখনোই কোনো সাম্রাজ্য বা বিদেশি শক্তির উপনিবেশ হবে না।
এদিকে গেল সেপ্টেম্বরে ক্যারিবীয় সাগরে সন্দেহভাজন মাদক পাচারকারী নৌযানে মার্কিন হামলার পুরো ভিডিও প্রকাশে অস্বীকৃতি জানিয়েছেন সমরমন্ত্রী পিট হেগসেথ। বলেন, এটি অত্যন্ত গোপনীয় ভিডিও হওয়ায় জনসমক্ষে প্রকাশ করা হবে না।
থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে পাল্টাপাল্টি হামলায় বাড়ছে হতাহতের সংখ্যা। থাইল্যান্ডে নিহতের সংখ্যা বেড়ে সতেরো জনে দাঁড়িয়েছে। কম্বোডিয়া জানায়, নতুন করে শুরু হওয়া যুদ্ধে এ পর্যন্ত তাদের পনেরো বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছে। দুপক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধ শুরুর অভিযোগ তুলেছে। থাইল্যান্ড বলছে, সংঘর্ষ বন্ধে কম্বোডিয়াকেই আগে যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে। এমন পরিস্থিতিতে সীমান্তবর্তী শহরে দেখা দিয়েছে অচল অবস্থা। কম্বোডিয়ার পৈপেট শহরে আটকা পড়েছেন প্রায় ছয় হাজার থাই নাগরিক।
থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যকার সংঘর্ষে বাড়ছে হতাহতের সংখ্যা। নমপেনের দাবি, সংঘাতে সেনা সদস্যদের পাশাপাশি তাদের বেসামরিক নাগরিকও প্রাণ হারাচ্ছেন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অভিযোগ, থাই সেনাবাহিনী এফ সিক্সটিন যুদ্ধবিমান ব্যবহার করে হামলা চালিয়েছে। আর থাই কর্তৃপক্ষ বলছে, কম্বোডিয়ায় চুক্তি ভঙ্গ করে প্রথমে হামলা চালায়, আত্মরক্ষার্থেই পাল্টা জবাব দেয় থাইল্যান্ড। থাইল্যান্ড বলছে, সংঘর্ষ বন্ধে কম্বোডিয়াকেই আগে যুদ্ধবিরতি ঘোষণা করতে হবে। ব্যাংককে এক ব্রিফিংয়ে থাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারাটি নলিতা আন্দামো বলেন, আগ্রাসনকারী দেশ হিসেবে কম্বোডিয়ারই প্রথম যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া উচিত। একই সঙ্গে সীমান্ত এলাকায় পুঁতে রাখা ল্যান্ডমাইন অপসারণে আন্তরিক সহযোগিতার আহ্বান জানায় থাইল্যান্ড। সীমান্ত বন্ধ থাকায় কম্বোডিয়ার পৈপেট শহরে অচলাবস্থা দেখা দিয়েছে। বন্ধ হয়ে গেছে ব্যবসা বাণিজ্য। নিজেদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় পড়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। হঠাৎ সীমান্ত বন্ধ ঘোষণা হওয়ায় শহরটিতে আটকে আছেন প্রায় ছয় হাজার থাই নাগরিক। তাদেরকে দেশে ফেরানোর চেষ্টা করছে ব্যাংকক। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমান সিনেট সভাপতি হুনসেন দাবি করেছেন, বেসামরিক নাগরিকদের সুরক্ষায় সীমান্ত চেকপোস্ট বন্ধ রাখা হয়েছে।
ที่ตั้งอยู่ใน เขต ชายแดน อรัญประเทศจังหวัด สระแก้วนะ ครับ คือผล กระทบที่ได้ตอน นี้ พนักงาน แล้วก็
আমাদের ওপর এই ঘটনার উল্লেখযোগ্য প্রভাব পড়ছে। সীমান্তের কাছাকাছি বাজার বন্ধ করে দেয়া হয়েছে। এ অবস্থায় ব্যবসা করা সম্পূর্ণরূপে অসম্ভব।
ผู้เข้าพักต้อง อพยพออก ไปครับ ทำให้ ราย ได้ที่ เข้ามา ที่ โรงแรมเนี่ยค่อนข้างที่จะ
এমনটা চলতে থাকলে আমি হয়তো ব্যাংককে গিয়ে কাজ করতে পারি।
এদিকে নতুন করে শুরু হওয়া সংঘাত থামাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্ককে হাতিয়ার করে চাপ সৃষ্টি করছেন কিনা এমন প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। তবে থাই প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাকুল জানান, যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক কোনো চাপ নেই।
তীব্র শীতে বিপর্যস্ত গাজার ফিলিস্তিনিরা। ঠান্ডায় জমে এক শিশুর মৃত্যু হয়েছে। উপত্যকার এক এলাকার ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের ত্রিশ সদস্যের মরদেহ উদ্ধার করা হয়েছে। গাজার সিভিল ডিফেন্সের দাবি, দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ইসরায়েলি বিমান হামলায় নিহত হন তারা। এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একাধিক সদস্য রাষ্ট্র ইসরায়েলি বসতি সম্প্রসারণ ও সহিংসতার রেকর্ড বৃদ্ধির নিন্দা জানিয়েছে। অন্যদিকে তেল আবিব সফরে গিয়ে গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
ইসরায়েলি অবরোধ ও সহায়তা সংকটের মধ্যে আগে থেকেই চরম মানবিক বিপর্যয়ের মুখে গাজা। এর মধ্যে শীত ও বৃষ্টি যেন মরার উপর খাড়ার ঘা। ধ্বংসস্তূপ আর সহিংসতায় একের পর এক প্রাণহানির খবর আসছে উপত্যকাটি থেকে।
এরই মধ্যে গাজায় প্রচণ্ড শীতে মৃত্যু হলো এক শিশুর। হাইপোথার্মিয়ায় ভুগে শিশুটি মারা গেছে বলে জানা যায়। এর পাশাপাশি বৃষ্টির কারণে একটি ভবন ধসে পড়লে হতাহতের ঘটনা ঘটে। টানা শীতকালীন ঝড় ও ভারী বৃষ্টিতে গাজার শরণার্থী তাঁবু ও অস্থায়ী আশ্রয়গুলো পানিতে তলিয়ে গেছে। নিরাপদ বাসস্থানের অভাব ও পর্যাপ্ত ত্রাণ না থাকায় পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। চলমান পরিস্থিতিতে গাজা সিটির আল রিমাল এলাকায় ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের ত্রিশ সদস্যের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম T R T World. Gaza civil defence জানায়, সালেম পরিবারের সদস্যরা দু হাজার তেইশ সালের ডিসেম্বরের ইসরায়েলি বিমান হামলায় নিহত হন।
Everywhere.
এদিকে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একাধিক সদস্য রাষ্ট্র Israeli বসতি সম্প্রসারণ ও সহিংসতার রেকর্ড বৃদ্ধির নিন্দা জানিয়েছে।
Syria protect the Middle East defined
ফিলিস্তিনের জাতিসংঘ রাষ্ট্রদূত রিয়াদ মানসুর বলেন, ইসরায়েল পরিকল্পিতভাবে ফিলিস্তিনিদের উৎখাত ও প্রতিস্থাপনের নীতি অনুসরণ করছে।
In the context of Israel's continual policy of displacement and replacement of our people, it is
তিনি অভিযোগ করেন, দখলদাররা ইসরায়েলি সেনাবাহিনীর সহায়তায় সাধারণ ফিলিস্তিনিদের লক্ষ্যবস্তু করছে। একই সঙ্গে হামাস ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলে বলছে, এতে চুক্তির দ্বিতীয় ধাপ ভেস্তে যেতে পারে।
settler militias acting hand in hand with the occupying armies.
এদিকে তেল আবিব সফরে গিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর গাজা যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। তিনি আশা ব্যক্ত করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনায় গাজায় একটি স্থায়ী ও টেকসই সমাধানের পথ তৈরি হবে।
যুক্তরাষ্ট্রের বড় ধরনের বোমা হামলার পরিকল্পনা ভেস্তে দেওয়ার দাবি করেছে এফবিআই। অভিবাসন কর্মকর্তা সহ একাধিক লক্ষ্যবস্তুতে হামলার ছক কষার অভিযোগে চারজনের বিরুদ্ধে ফৌজদারি মামলা হয়েছে। এফবিআই জানিয়েছে, স্থানীয় সময় সোমবার ক্যালিফোর্নিয়ার একটি ফেডারেল আদালতে দায়ের করা অভিযোগের ভিত্তিতে চারজনকে ষড়যন্ত্র এবং নিবন্ধনহীন বিধ্বংসী বিস্ফোরক রাখার দায়ে অভিযুক্ত করা হয়েছে। কর্তৃপক্ষের দাবি, নববর্ষের রাতে একাধিক মার্কিন প্রতিষ্ঠানে বোমা হামলার বিস্তারিত ও সমন্বিত পরিকল্পনা ছিল তাদের। লস অ্যাঞ্জেলেসে এক সংবাদ সম্মেলনে first assistant U S attorney Bill Essayli বলেন, হামলার লক্ষ্য ছিল অ্যামাজনের মতো বড় লজিস্টিক্স ও ডেলিভারি সেন্টার। অভিযুক্তরা নিজেদের the Turtle Island Liberation Front নামের সরকার বিরোধী একটি গোষ্ঠীর সদস্য বলে পরিচয় দিত।
ফিলিস্তিন, সিরিয়া সহ ছয়টি দেশের নাগরিককে নিষেধাজ্ঞার তালিকায় অন্তর্ভুক্ত করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নির্বাহী আদেশের কথা নিশ্চিত করে হোয়াইট হাউস। ট্রাম্প প্রশাসনের ভাষ্যমতে এটি যুক্তরাষ্ট্রের অভিবাসন নিয়ন্ত্রণে চলমান কঠোর অভিযানের অংশ।
অভিবাসন নীতিতে আরও কঠোর অবস্থান নিল যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নির্বাহী আদেশে ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকা সম্প্রসারিত করা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউস জানায়, Syria, Burkina Faso, Mali, Niger সহ কয়েকটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। এর আগে জুন মাসে ঘোষিত বারো দেশের নিষেধাজ্ঞার তালিকার সঙ্গে এবার এই দেশগুলো যুক্ত হলো। ট্রাম্প প্রশাসনের ভাষ্যমতে, এটি অভিবাসন নিয়ন্ত্রণে চলমান কঠোর অভিযানের অংশ।
হোয়াইট হাউস আরও জানিয়েছে, ফিলিস্তিন কর্তৃপক্ষের ইস্যুকৃত পাসপোর্টধারীরাও এই নিষেধাজ্ঞার আওতায় থাকবেন। হোয়াইট হাউসের দাবি, পশ্চিম তীর ও গাজায় সক্রিয় যুক্তরাষ্ট্র ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠীগুলো মার্কিন নাগরিক হত্যায় জড়িত এবং চলমান যুদ্ধের কারণে যথাযথ যাচাই বাছাই সম্ভব নয়। সিরিয়ার উপর নিষেধাজ্ঞার জারির সময়টি উল্লেখযোগ্য, কারণ সম্প্রতি ওয়াশিংটন ও দামেস্কের মধ্যে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত মিলেছে। গত নভেম্বরেই সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা হোয়াইট হাউস সফর করেন। তবে হোয়াইট হাউস জানায়, সিরিয়া এখনও পাসপোর্ট ও নাগরিক নথি ইস্যুর জন্য কার্যকর কেন্দ্রীয় কর্তৃপক্ষ নেই এবং নিরাপত্তা যাচাই ব্যবস্থাও অপর্যাপ্ত। এই সিদ্ধান্তের পেছনে ইসলাম বিদ্বেষী রাজনৈতিক বক্তব্যও জোরালো হচ্ছে বলে অভিযোগ উঠেছে। ট্রাম্পের আগে তথাকথিত তৃতীয় বিশ্বের দেশ থেকে স্থায়ীভাবে অভিবাসন বন্ধের ঘোষণাও দেন। এদিকে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী Gabbard অস্ট্রেলিয়ার হামলার ঘটনা উল্লেখ করে ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির প্রশংসা করেন।
It was a mistake that a reporter was inadvertently added to signal chat with high-level national security principals.
সমালোচকদের মতে, এসব পদক্ষেপ মুসলিম অধ্যুষিত দেশগুলোকে লক্ষ্য করে নেয়া রাজনৈতিক সিদ্ধান্ত, যা যুক্তরাষ্ট্রের ভেতরে ও বাইরে তীব্র বিতর্ক সৃষ্টি করছে।
ক্ষমা চাওয়ার পরও ব্রিটিশ গণমাধ্যম বিবিসির বিরুদ্ধে মানহানির মামলা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক হাজার কোটি ডলার ক্ষতিপূরণ দাবি করেছেন তিনি। ট্রাম্পের অভিযোগ, বিবিসি দু হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল হিলে দাঙ্গার আগে ট্রাম্পের ছয় জানুয়ারির দেয়া একটি বক্তৃতার সম্পাদিত ভিডিও প্রকাশ করে মানহানি করেছে। এর আগে এ ঘটনায় মার্কিন প্রেসিডেন্টের কাছে ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছিল ব্রিটিশ গণমাধ্যমটি। তবে ক্ষতিপূরণ দিতে অস্বীকার করেছিল তারা। গণমাধ্যমটির বিরুদ্ধে মামলার পর এর কোনো আইনগত ভিত্তি নেই বলে দাবি করেছে বিবিসি।